গাইস, আজকে তোমাদের দেখাবো ইলিশ মাছ সর্ষে পোস্ত। কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তাতে হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাপ মতন লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কিছু সর্ষে। আর পরিমাপ মতন পোস্ত। এটি পেস্ট করে নেব। তারপর মেখে রাখা মাছের ভেতরে পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দেব। তারপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে কালো জিরে দিয়ে দেব। তারপর মেখে রাখা মাছ দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেব। জল দিয়ে ফুটে এলে পরিমাপ মতন লবণ দেব, পরিমাপ মতন হলুদ দেব, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঝোল শুকিয়ে এলে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নামিয়ে নেব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।